নমস্কার বন্ধুরা, Grihinir pujopath চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলে ভীষণ ভালো আছেন। আজকের ভিডিওতে বলবো দু হাজার চব্বিশ সালে রাধা অষ্টমী কবে পড়েছে, কোন দিন রাধা অষ্টমী ব্রত পালন করবেন, পারণ কবে পড়েছে, রাধা অষ্টমী করার জন্য কি কি দ্রব্য আমাদের অবশ্যই লাগবে। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি সামনেই আসতে চলেছে রাধা অষ্টমী। বলা হয়ে থাকে কৃষ্ণ জন্মাষ্টমীর সম্পূর্ণ ফল পেতে অবশ্যই রাধা অষ্টমী পালন করতে হবে। বলা হয় রাধা অষ্টমী পালন করলে সকল রকমের সুখ সমৃদ্ধি ঐশ্বর্য লাভ করা যায়। কেননা রাধারানী হচ্ছে শ্রীকৃষ্ণের প্রাণাধিক প্রিয়। বলা হয় রাধাই হলো শ্রীকৃষ্ণের সমস্ত শক্তির আধার। কারণ আমরা জানি শ্রীমতী রাধারানীর নাম শ্রীকৃষ্ণের আগে নেওয়া হয়। এর থেকে বোঝা যায় শ্রীমতী রাধারানীর গুরুত্ব কতখানি। তাই কৃষ্ণ জন্মাষ্টমীর সম্পূর্ণ ফল পেতে রাধা অষ্টমী অবশ্যই পালন করুন। তাছাড়া শাস্ত্রে বলা হয়েছে রাধা অষ্টমী পালন করলে শত জন্মের পাপ বিনষ্ট হয়। কৃষ্ণ জন্মাষ্টমীর পনেরো দিন পরে পালিত হয় রাধা অষ্টমী। পঞ্জিকা অনুসারে প্রতি বছর ভাদ্র মাসের শুক্লা পক্ষের অষ্টমী তিথিতে পালিত হয় রাধা অষ্টমী। বন্ধুরা, এবার জেনে নেব দু হাজার চব্বিশ সালে রাধা অষ্টমী কবে পড়েছে। বাংলায় পঁচিশে ভাদ্র চোদ্দোশো একত্রিশ, ইংলিশে এগারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বুধবার রাধা অষ্টমী পালিত হবে। অষ্টমী তিথি শুরু হবে চব্বিশে ভাদ্র চোদ্দোশো একত্রিশ, দশই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ মঙ্গলবার সন্ধ্যে ছটা সাতাশ মিনিট থেকে এবং অষ্টমী তিথি সমাপ্ত হবে পরের দিন অর্থাৎ এগারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বাংলায় পঁচিশে ভাদ্র চোদ্দোশো একত্রিশ বুধবার সন্ধ্যে ছটা আঠাশ মিনিটে। তাই এবছর বুধবার পালিত হবে রাধা অষ্টমী। রাধারানীকে পুজো দেওয়ার সঠিক সময় দুপুর বারোটার পর, কারণ বলা হয়ে থাকে দুপুর বারোটার পর শ্রীমতী রাধারানী জন্মগ্রহণ করেছিলেন। এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে রাধা অষ্টমী ব্রতের পারণ পড়েছে ছাব্বিশে ভাদ্র চোদ্দোশো একত্রিশ অর্থাৎ ইংরেজি বারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বৃহস্পতিবার সকাল নটা একত্রিশের মধ্যে। রাধা অষ্টমীর আগের দিন অবশ্যই নিরামিষ আহার করতে হবে। পরের দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান সেরে নিতে হবে। সেটি সম্ভব না হলে সূর্যোদয়ের পূর্বে উঠে স্নান সেরে নিতে হবে এবং শুদ্ধ বস্ত্র পরে ব্রত রাখতে হবে। প্রথমেই সূর্যদেবকে জল অর্পণ করতে হবে। এরপর শ্রীমতী রাধারানী ও শ্রীকৃষ্ণের পুজোর আয়োজন করতে হবে। পুজোর জন্য এই উপাদানগুলি অবশ্যই লাগবে। সেগুলি হলো শ্রীকৃষ্ণ ও রাধারানীর যুগল বিগ্রহ অথবা চিত্রপট, অভিষেক করানোর জন্য লাগবে গঙ্গা জল, পঞ্চামৃত, সুগন্ধি জল, চন্দন, ফলাভিষেকের জন্য বিভিন্ন রকম ফলের রস, ফুলাভিষেকের জন্য ফুল এবং যুগল মূর্তিকে সাজিয়ে নেওয়ার জন্য ফুলের মালা এবং যুগল মূর্তির চরণে দেওয়ার জন্য অবশ্যই একটি পদ্ম ফুল লাগবে এবং আপনাদের সাধ্যমতো বিভিন্ন রকমের ফুল, তুলসী পাতা, নতুন বস্ত্র লাগবে, সুগন্ধি, এগুলি তো লাগবেই। সাথে সাথে ভোগ নিবেদনের জন্য আতপ চাল লাগবে, নৈবেদ্য লাগবে, এছাড়া লাগবে ভোগের দ্রব্যাদি। রাধা অষ্টমীতে কি কি ভোগ নিবেদন করবেন আরও একটি ভিডিও আপনাদের সামনে নিয়ে আসব।
সে বিষয়ে।
বন্ধুরা, তাহলে আমরা জেনে নিলাম দু হাজার চব্বিশ সালে রাধা অষ্টমী কবে পড়েছে এবং রাধা অষ্টমীতে কি কি দ্রব্য আমাদের অবশ্যই লাগবে। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।